হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আমার এই ছোট্ট একটা বারান্দায়। আমার বারান্দায় অনেক গাছ, অনেক গাছ, অনেক গাছ। আর এই যে Noboni, একটু ঝুলে না, ঝুলে না, ভেঙে পড়ে যাবে। চলো। আর এই হচ্ছে আমাদের বারান্দা। আর এখানে অনেক ফুল গাছ আছে। ফুল গাছগুলো একটু এলোমেলো হয়ে গেছে আর পাতাগুলো মরে গেছে।
না, কমলা গাছ, আম গাছ ছিল, আম গাছ, আম গাছ।
এই যে এই গাছটা মরে গেছে। এই যে এটা হচ্ছে অপরিচিতা গাছ।
এই যে সুস্মিতাদের গাছ মারা গেছে।
তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে পুঁই শাক। এগুলি সব আজকে ছাঁটাই করে ফেলবো।
ওই যে একটা একটা ফুল, মানে কি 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 করবা মা?
ছাঁটাই করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই মানে একটু বেনি করব, গাছের বেনি করব। একটা ফুল নিলাম, আমাকে একটা ফুল দিল। যাক, এই যে এখানে অনেকগুলো ময়লা হয়ে গেছে, এগুলো আজকে আমি পরিষ্কার করব। পরিষ্কার করার আগে হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে ফুল গাছের বিচিগুলো আমাকে সংগ্রহ করে রাখতে হবে।
হ্যান্ড হ্যান্ড গ্লাভস লাগবে।
কেননা এই বিচি থেকেই, আপনি কথা বলো না, এই বিচিগুলো থেকেই কিন্তু একটা সময় গাছ হবে।
নামতে আমি নামতে না।
তারপরে হচ্ছে বিচি করো, সংগ্রহ করো, তারপর হচ্ছে কি হবে, গাছ হবে, ফুল হবে।
সংগ্রহ
চিল্লাচ্ছ কেন?
বেশি সংগ্রহ করা যাচ্ছে না।
আর এইগুলোর ফুল হচ্ছে এই যে ফুল, অনেক সুন্দর একটা ফুল।
আমি এটাতে করে জল নিই।
এই যে Noboni, এখন না, আগে কেচে নিয়ে আসো, যাও। প্রচুর বিচি, এই যে অনেক মানুষকে দেওয়া হয়েছে আর সবারই গাছ হয়েছে মোটামুটি। আর এখানে তো আমার অনেক গাছ আছে। আর এগুলো যদি সংগ্রহ করে রেখে দেই তাহলে কিন্তু আমার গাছের অভাব হবে না। তো সময় নষ্ট না করে, হ্যাঁ বাবা, এই যে আরো আছে অনেক।
না, এই যে
কি বাবা,
এই যে
হুম, বসে থাকো বাবা, চিল্লাবে না, ওকে? এই যে এই যে দুইজন Niloy বসে আছে। পানি নিয়ে আসছো কেন? আচ্ছা এটা, আচ্ছা এটা থাক, না ফুটাবো না, এগুলো রেখে দিবো, এটা তোমার লিপি পিসিকে দিব।
আমি ফুটাবো, ফুট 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 ফুট। একটা দাও, একটা। এই যে এটাতে জল জল ফুটানো যাবে।
আর এই গাছ, আর এইগুলো, এই বিচিগুলো কিন্তু ফুলের বিচিগুলো হচ্ছে পানিতে দিলে ঠাস করে ফুলে।
এই সবাই সবার
আর এই যে একটু ওয়েট করা লাগবে। এই দেখছো, এই যে ফুটে গেছে, চলে গেছে, শেষ।
এই তো ফুটছে।
দেখছো? তখন একটা ছোট একটা স্টিলের বাটি নিয়ে আসো বা কাঁচের বাটি নিয়ে আসো, গাছ এগুলো রেখে রাখ, রেখে দেওয়ার জন্য।
দিদির পা দুখলে
যা, আমার হাতে একটু জল ছিল, ওই জলে গাছের এই যে বিচিগুলো ফুটে গেল। সমস্যা নাই, অনেকগুলো যেহেতু আছে, একটা ফুটে গেলে কোনো সমস্যা নাই।
সিজন পা তাহলে সিজন তারপরে বললো মিষ্টি তারপরে এইখানে বসে ভারী ভাবে
আর এই যে এখানে অনেকগুলো বিচি আছে, গাছটা যেন কেমন একটু এলোমেলো হয়ে গেছে। আজকে আমার প্ল্যান হচ্ছে এই গাছগুলো বেনি করে দিব।
তাহলে আমার দিদি
না পানি নাই তো, মুছতে হবে, না হলে সবগুলি ফুটে যাবে। এটাতে মুছো,
সবগুলো put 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 foot ফুট ফুট ফুট।
হ্যাঁ ঠাস ঠাস করে ফুটে যাবে। এই যে Noboni কাজের কাজ করছে, একটা পাত্র নিয়ে আসছে। না এটা রেখে আস, দাও এটা।
এই যে একটা ফুটে গেছে।
হ্যাঁ অনেকগুলি ফুটে গেছে। এই যে দেখছো, এই যে এখানে একটা ফুটে পড়ে আছে, বুঝলে?
কোথায়?
আচ্ছা যাই হোক, এখন আমরা এগুলো রেখে দিব।
ওয়াও, একটা জিনিস কত সুন্দর, দেখো
কি কি এটা? ও পাতা, পাতার মধ্যে জল, সুন্দর।
কত সুন্দর করে জল আছে।
যাক, এগুলো আমি একটু রেখে দিই।
আচ্ছা, এখান থেকে আমরা কি করব, গাছগুলো বেনি করব। Noboni তুমি ফোন ধরো। তো এই যে এগুলো একটু সরায়া দিই,
কিনবো।
আটকে গেছে।
মুরগি তো আমাদের কেনার দরকার নাই।
গাছটা এখানে রাখি। আর হচ্ছে এগুলো এগুলো আমি হচ্ছে বেনি করব,
এটা কিনা লাগবে আমাদের, বুঝছিস?
এখানে একদম পেঁচে গেছে।
যদি মুরগি হয় তাহলে একটা মুরগি তো দিয়ে দিতে পারি শুধু।
এই যে এখানে হচ্ছে পাঁচটা গাছ আছে, এখন আমি এই পাঁচটা গাছ বেনি করব। তো বেনি করব, যেহেতু আমি একা একাই ফোন ভিডিও করি তো কেউ নাই, বেনি করে তারপর দেখাচ্ছি। তো এই যে আমার বেনি করা শেষ। বেনি করার পর এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে আমার চুলের মতো হয়ে গেছে, বেনি এরকম চিকন চাকন হয়ে গেছে। তো যাই হোক, বেনিটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন কি করতে হবে, এই গাছের ভিতর দিয়ে এইটা এদিক দিয়ে তারপর এদিক দিয়ে বের করে দিতে হবে, বাস সুন্দর। এইরকম করে গাছগুলো যদি দেওয়া হয় তাহলে কিন্তু অসাধারণ। আর এই যে এখানেও অনেকগুলো গাছ আছে, এখানে আছে তিন তিন ছয় এক সাতটা গাছ আছে। এই সাতটা গাছও আমি বেনি করে দিব। এই গাছটাও বেনি করা শেষ। এখন আমি এটার ভিতর দিক দিয়ে, আর এই গাছগুলো অনেক সুন্দর, সহজেই ভেঙে যায় না। এই গাছটা আমি এদিক দিয়ে দিয়ে তারপর হচ্ছে এদিক দিয়ে বের করে দিলাম, ব্যাস। এই যে দুইটা গাছে দুইটা বেনি হয়ে গেছে। এখন আমি নিচ থেকে আবার শুরু করব। এই যে নিচে হচ্ছে যে এই গাছগুলো আছে, যেগুলো মরে গেছে ওগুলো কেটে ফেলে দিব, আর যেগুলো ভালো আছে ওগুলো রেখে দিব। তো এই যে গাছগুলো পরিষ্কার করে ফেলছি, এখন হচ্ছে বেনি করব। আমি বেনি করব, Noboni ফোন ভিডিও করবে। না Noboni এইখানে আসো, এখানে দাঁড়ায় ভিডিও বুঝছো?
হ্যাঁ ধরছি তো।
এই যে কি করতে হবে জানো, বেনি করার জন্য কয় ভাগ করতে হয়?
তিন ভাগ
তিন ভাগ করতে হয়। তো এই হচ্ছে, যেহেতু গাছগুলো একটু এলোমেলো, হুম সুন্দর করে করবো। হ্যাঁ, এটা এইভাবে করতে হবে, তারপরে এটা এইভাবে দিতে হবে।
যেন ফুটলো,
হুম হ্যাঁ, মনে হয়। হুম হুম এদিকে দেখো, এদিকে দেখাচ্ছ এখানে?
বীজ মনে হয় একটা ছিল এদিকে তো। হ্যাঁ
হুম, একটু দূর থেকে দেখাও। মাথায় বুদ্ধি থাকলে অনেক কিছুই করা যায়, তাই না? গাছ কেউ বেনি করে বলো, কিন্তু আমি করি।
এই যে দেখছো সুন্দর হয়েছে না বেনিটা?
হুম।
হুম, এই যে বেনি হয়ে গেছে। এখন কি করতে হবে, এগুলোকে বাহিরে পাঠাইতে হবে। এই যে এই দিক দিয়ে এই গাছটা একটা দিন ভালো দিক ভালো হচ্ছে, ভেঙে যায় না গাছটা। অন্য সব গাছ কিন্তু ভেঙে যায়, কিন্তু এটা কিছু হয় না। এই যে এরকম করে বাহিরে দিয়ে দিলাম, দেখছো সুন্দর হয়েছে না? এখন হচ্ছে এই পাশে, এই পাশে নিয়ে আসো।
হুম।
এখন হচ্ছে যে এইটা বেনি করবো এখানে, আর এগুলো পরে পরিষ্কার করে দিব। এখন হচ্ছে যেটা একটা বিচি পেয়ে গেলাম, এটা আমি Noboniর কাছে রাখি না। এখানেও কিন্তু অনেক বড় গাছ। অবশেষে আমার গাছগুলো ঠিক করা হয়ে গেছে, এই যে বেনি করে ফেলছি। এই একটা বেনি, তারপর হচ্ছে যে এখানে আরেকটা বেনি, তারপর হচ্ছে এই যে একটা বেনি, এই একটা বেনি, আর এই হচ্ছে সব থেকে বিশাল বড় সাইজের একটা বেনি, অনেক বড়। এটা কিন্তু অনেক বড় একটা বেনি। গাছও বেনি করা যায়, এটা কি সম্ভব? আসলে বুদ্ধি থাকলে সবকিছুই সম্ভব। তো যাক, এটা বেনি করতে পারি নাই, কারণ এই গাছ পাতাগুলো একদম সবুজ। এখন হচ্ছে একটু অপরিষ্কার হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর এখানে পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো একটু ছিঁড়ে দিই, কারণ হচ্ছে এগুলো নোংরা হয়ে থাকবে। তো তার আগে আমি পরিষ্কার করে ফেলি। এই যে এই মনে হচ্ছে না যে অনেক পাতা। হুম, তো আমার বারান্দাটা পরিষ্কার হয়ে গেল, গাছগুলো বেনি করে ফেললাম। কেমন লাগলো সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.